সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, তার জন্য এত রাতে ভিডিও করতে বাধ্য হলাম। ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট আমরা ব্যাক অফিস দেখতে পাচ্ছি। ও ফাউন্ডার ব্যাক অফিসে মার্টি ডিগার্মো স্যার একটা পোস্ট করেছে, যেখানে লেখা আছে ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট, তারপর লেখা আছে নিড টু বি ডান, এটা যত তাড়াতাড়ি করা সম্ভব, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, সম্ভব হলে আজকের মধ্যেই এটাকে করার জন্য বলা হচ্ছে। কি করার জন্য বলা হচ্ছে, কাদের জন্য ইনস্ট্রাকশন এসছে, কেন ইম্পর্ট্যান্ট বলছি, চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যাদের পেমেন্ট করার সময় পেমেন্ট ডিডাক্ট হয়ে গেছিলো, ওকানেক্টে সাবস্ক্রিপশন ফিস প্রদান করার সময় ব্যাংক থেকে পেমেন্ট ডিডাক্ট হয়ে গেছিলো, আইডি অ্যাক্টিভ হয়নি, বা ক্রিপ্টো থেকে পেমেন্ট করার সময় ডিডাক্ট হয়ে গেছে বাট আইডি অ্যাক্টিভ হয়নি, তারা কিন্তু সাপোর্টে মেইল করার কথা এখানে বলা হচ্ছে। এখানে কিন্তু মেইল অ্যাড্রেসটা দিয়েই আছে, এখানে কোথায় আপনারা মেইল করবেন, মেইল করবেন support at the rate OnPassive dot কমে। এখানে কিন্তু আজকের মধ্যেই মেইলটাকে পাঠানোর কথা বলা হচ্ছে। পাঠানোর সময় অবশ্যই আপনারা মেইলের যে সাবজেক্ট আছে সেখানে অবশ্যই সেখানে লিখতে হবে যে O Connect paid but not activated, এই কথাটা আপনি সাবজেক্টের কলামে লিখবেন এবং বডিতে, অর্থাৎ যেখানে আমরা ফুল মেসেজ টাইপিং করি সেখানে কিন্তু আপনাকে অবশ্যই আপনার রেজিস্টার মেইল আইডি লিখতে হবে, আপনার ও মেইল আইডি, যেই আইডিটা অ্যাক্টিভ করার সময় আপনার প্রবলেম হচ্ছে সেই আইডিটার ও মেইল আইডিটা লিখতে হবে, তার সাথে সাথে অ্যাটাচ করে পাঠাতে হবে। ব্যাংকে আপনি যখন টাকা পে করেছেন তখন তার একটা আপনার স্ক্রিনশট এখানে কিন্তু অ্যাটাচ করে পাঠাতে হবে প্রুফ হিসাবে যে আপনার টাকা ডিডাক্ট হয়ে গেছিলো, সেটার কিন্তু স্ক্রিনশট কিন্তু আপনাকে এখানে আইডি নাম্বার অনুযায়ী প্রুফ হিসাবে আপনাকে পাঠাতে হবে। এবং তারই সাথে সাথে আপনি যে কার্ডটা থেকে পে করেছিলেন সেই কার্ডের চারটে নাম্বার, লাস্ট চারটে নাম্বার এখানে মেনশন করে আপনাকে পাঠাতে হবে। এবং ক্রিপ্টোর ক্ষেত্রেও তাই, ক্রিপ্টো থেকে আপনি পেমেন্ট করেছিলেন, পেমেন্টের প্রুফটা আপনাকে কিন্তু এখানে অ্যাটাচ করে পাঠাতে হবে। তো আমরা অনেক দিন ধরেই এই ব্যাপারটাতে সাপোর্টে মেইল করছিলাম, বাট মার্টি ডিগার্মো স্যার কিন্তু আজকে ইনস্ট্রাকশন আমরা পেয়ে গেছি যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, আজকের মধ্যেই কিন্তু যাদের এই সমস্যাগুলো আছে তারা কিন্তু এই এখানে মেইল আইডি দেওয়াই আছে support at the rate OnPassive dot com, এখানে যেন অবশ্যই করে মেইল করে। এবং মেইল করার সময় আবারও রিপিট করছি, আমরা যে সাবজেক্ট আছে সে সাবজেক্ট বক্সে কিন্তু লিখবো Connect paid but not activated, এবং আমরা নিচে বডির অংশে যেখানে এলাবোরেটভাবে আমরা লিখি সেখানে কিন্তু register mail I D, O mail I D, আপনার ব্যাংক থেকে টাকা ডিডাক্ট হয়ে গেছে তার প্রুফ, এবং যে কার্ড থেকে পে করা হয়েছে সেই কার্ডের চারটে ডিজিট সেখানে কিন্তু মেনশন করে আপনাকে সাবমিট করতে হবে। তো যারা এই সমস্যায় ভুগছিলেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা কিন্তু করে নিন। এখন এই পর্যন্তই।